ভালোবাসার বিকল্প কিছু নেই, আজ বুঝেছেন আপনার ভালোবাসার মানুষটি। তো আজকে দেখুন, আজকে আপনার সাথে কি করেছেন তিনি। আপনার সাথে তিনি করেছেন চিটিং, আপনার সাথে করেছেন বলে মিথ্যে কথা বলেছেন, অভিনয় করেছেন, নাটক করেছেন। সেই জায়গা থেকে এখন কি হয়েছেন, যার কাছে গেছিলেন, যে থার্ড পার্টির কাছে, সেখানে গিয়ে তিনি সর্বশান্ত হয়ে গেছেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে কি চলছে, লড়াই, যুদ্ধ, অশান্তি। এই জায়গা থেকে এখন চাইছেন আবার নতুন করে আপনার সাথে আবার রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে, সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে। কারণ নিউ বিগিনিং চাইছেন তিনি। তিনি জাগলিং করছেন, তার তো সম্পর্কের অভাব নেই, তার সম্পর্কের কিন্তু অভাব নেই। আপনি না হলে আরেকজন, আরেকজন না হলে আরেকজন, আরেকজন না হলে আরেকজন, সম্পর্ক এরকম। আপনাকেও যেমন স্বপ্ন দেখিয়েছিলেন বিয়ে করবেন, আপনাকেও যেমন স্বপ্ন দেখিয়েছিলেন একসাথে থাকবেন সারা জীবন, সেরকম কত মানুষকে এরকম স্বপ্ন দেখাচ্ছেন। তা তার শাস্তি কে দেবেন? ইউনিভার্স দেবেন, আপনি নয়, আপনি দেওয়ার কেউ নয়। তাই শাস্তিটা ছেড়ে দিন ইউনিভার্সের ওপরে, ইউনিভার্সই বুঝে নেবেন। আর যে কাজটা তিনি করেছেন তার জন্য অনুতপ্ত, অনুশোচনা, বা আজকে বুঝতে পারছেন ভালোবাসার বিকল্প কিছু নেই, বুঝতে দিন বন্ধুরা, আমি বলবো আরেকটু বুঝতে দিন, তবে না আপনার মূল্যটা বুঝবেন। ইউনিভার্স দিয়েছিলেন আপনাকে গিফট হিসেবে, তিনি পাত্তা দেননি আপনাকে, আপনাকে দেখেননি যে আপনার মধ্যে কি রয়েছে বা আপনি কেমন মানুষ বা আপনার ভালোবাসাটা মনে করছেন আপনি একটা মূল্যহীন মানুষ। আপনার ভালোবাসা এরকম ভালোবাসা আমাকে এর থেকে বেশি ভালোবাসে সবাই, কিন্তু আজকে বুঝতে পারছেন আপনার ভালোবাসাটার বিকল্প আর কিছু নেই। এই পৃথিবীতে ভালোবাসার থেকে বড় জিনিস আর কিছু হয় না। অর্থ, বিশাল অর্থ থাক যাই থাক, তার পিছনে কিন্তু একটা ভালোবাসার মানুষের হাত দরকার হয়, একটা হৃদয় দরকার হয়, পাশে একটা মানুষ থাকার দরকার হয়, তবেই কিন্তু এগিয়ে যাওয়া যায়। কারণ তার সাহায্য ছাড়া আমরা এগোতে পারি না। এরকম একটা হাতের প্রয়োজন আছে, সেই সাহায্যের হাতটা আপনি দিয়েছিলেন বাড়িয়ে, কিন্তু সেই মূল্যটা দেননি। সেই মূল্যটা না দেয়াতে আজকে তিনি বুঝতে পারছেন যে আজকে ভালোবাসার জিনিসটা মূল্যটা কী। কারণ তিনি যার কাছে গেছিলেন সেখানে কিছুই পাননি। অবশেষে কষ্ট, যন্ত্রণা, আঘাত অনেক কিছু পেয়েছেন। সেখান থেকে পেয়ে আজকে তিনি মন খারাপ করে বসে আছেন। তার অবস্থাটা দেখুন, সব থাকতেও আজকে তিনি খুশিতে নেই, সুখী না। কেন? কেন সুখী না? খুব সুন্দর দেখতে, অনেক পয়সা আছে, আপনার হয়তো পয়সা ছিল না, আপনি হয়তো তার কাস্টের নয়, বা যা চলছে, যেটা সমাজে চলে নিয়ম কানুন, সেগুলো হতে পারে অনেক ডিফারেন্স আপনাদের মধ্যে আছে অনেক কিছু দিক দিয়ে, সেই জন্য আপনার ভালোবাসার মূল্যটা কোনো মূল্যই ছিল না।